Joy Radhe, Hare Krishna. Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের ও দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ তোমাদেরকে নিয়ে যাচ্ছি iscon মন্দিরে। সেখানে আমরা কি দেখব বলো তো? আজকে দেখব আরতি। আশা করি তোমাদের ভালো লাগবে। iscon মন্দিরের একদম সামনে কত সুন্দর পসরা সাজিয়ে ভগবানের জিনিস নিয়ে একদম মুখ্য দুয়ারের সামনে আর পাশেও খুব সুন্দর করে বসেছে সবাই জিনিসপত্র নিয়ে, ভগবানের সাজগোজের জিনিস। সেই সাজগোজের জিনিস দিয়ে নিজেরাও কিন্তু সেজে নিতে পারো। সোয়েটার, জামা কাপড়, তার সাথে চুড়ি। তোমরা যদি রাধা মাধবকে বা গোপাল ঠাকুরকে বসাতে চাও তার জন্য সুন্দর করে সাজানো ঝুড়ি, সিংহাসন সব আছে, খুব সুন্দর। মালাও আছে, সেগুলো দিয়ে নিজেদেরকে সাজিয়ে নিতে পারো, যেমন খোপাতে লাগালে, হাতেও পরতে পারো। আবার এই পাশেও আছে দেখো, এখানেও অনেক কিছু আছে, ছোট ছোট পোশাক, তারপরে বিছানার সেটের মধ্যে দুটো পাশ বালিশ, একটা বালিশ ছিল চল্লিশ টাকা করে সব। আর এখানে কানের দুল, তারপরে চাবির রিং, ছোট ছোট গাড়ি সব নিয়ে বসেছে। এবারে আস্তে আস্তে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। সেখানে হরে কৃষ্ণ কীর্তন মহামন্ত্র শুনব, ভগবানের দর্শন করব, তার সাথে আরতি দর্শন করব। চলো ভিতরে যাওয়া যাক।
রাধা ভজনে যদি মতি নাহি ভেলা, কৃষ্ণ ভজন তব অকারণে গেলা। আতপ রহিত সুরজ নাহি জানি, রাধা বিরহিত মাধব নেহি মানি। জয় রাধে রাধে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের।